আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে উপহার দিলাম ভালোবাসার মানুষকে বশীকরণ, ভালোবাসার মানুষকে বশীকরণ। ভিউয়ার্স, আপনি একটা প্রেম করছেন, প্রেম কইরা ধোঁকা খাইছেন, সেই ব্যক্তি এখন সেই ব্যক্তি এখন অন্যের ঘরে যায় অনেক সুখে আছে, আপনি তো বাসতেছেন দুঃখের সাগরে। ভিউয়ার্স, কয়লা ধুইলে যেমন ময়লা যায় না, তেমনই কিছু কিছু মানুষ আছে যাদের বাহিরে পরিষ্কার অন্তরে কালি। ভিউয়ার্স, সেই সকল সেই সকল বেঈমান সেই সকল বেঈমান ভালোবাসার মানুষকে আপনি এক ঘন্টার মধ্যে ভিউয়ার্স, এক ঘন্টার মধ্যে আজকের মন্ত্র দ্বারা আজকের মন্ত্র দ্বারা আপনি আপনার পায়ের কাছে নিয়ে আসেন, নিয়ে এসে বলেন সে কেন আপনার সাথে এমন করলো, সে আপনারে কেন ধোঁকা দিল। সেই ভালোবাসার মানুষকে আপনি বশ করে রাখেন সারা জীবন, সারা জীবনের জন্য বশ করে রাখেন আজকের মন্ত্র দ্বারা। ভিউয়ার্স, আজকের মন্ত্র দ্বারা সেই ব্যক্তিকে বশে নিয়ে এসে আপনি তার জিগাবেন কেন আপনার সাথে এমন প্রতারণা করলো। ভিউয়ার্স, রাস্তাঘাটে চলার পথে একটা মেয়েকে আপনার পছন্দ হইতে পারে, স্কুলে স্কুলে কলেজে একটা মেয়েকে আপনার পছন্দ হইতে পারে, কিন্তু আপনি তার মনে মনে ভালোবাসেন, আপনি প্রকাশ করছেন, কিন্তু সে আপনাকে ভালোবাসে না। আর তাকে আপনি আজকের মন্ত্র দ্বারা বশ করতে পারবেন। একটা বার মন্ত্রটা পাঠ করলেই আপনি তাকে বশ করতে পারবেন, বশ করে আপনি সারা জীবনের জন্য তাকে আপনি ভালোবাসতে পারবেন। ভিউয়ার্স, আজকের মন্ত্র এমন একটা পাওয়ারফুল মন্ত্র, আদি আসল পুরাতন মন্ত্র। এই মন্ত্র দ্বারা আমার দাদা দাদারা কাজ করে গেছে, আমিও আপনাদেরকে কাজ করে দিতেছি। আপনারা আমার এই মন্ত্রটা বিশ্বাস করে একটা বার কাজ করে দেখেন, খোদার কসম কসম কসম, কাজ হবো কাজ হবো, কাজ হইতে বাধ্য। ভিউয়ার্স ভিউয়ার্স আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের পাশে আছি, কথা দিয়া গেলাম। ভিউয়ার্স, আমি আর বেশি কথা বলবো না। যে কোনো প্রয়োজনে আমার উপরে স্ক্রিনে নম্বরে যোগাযোগ করে কাজ করায় নেবেন। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে মন্ত্রটা পাঠ করে শোনায় দিব, আপনারা মনোযোগ সহকারে শুনেন। এই যে দেখতে পাচ্ছেন মন্ত্র, ভালোবাসার মানুষকে বশীকরণ। ওম নম বশ্যম মে উমুক বসমানই কুরু কুরু সাহা। আমি ঠিক যেভাবে মন্ত্রটা পাঠ করলাম, আপনারা ঠিক সেভাবে মন্ত্রটা একবার পাঠ করবেন। আসনে বসে মন্ত্রটা স্বয়ং সিদ্ধ করে দেওয়া আছে, আপনারা আসনে বসে একটাবার মন্ত্রটা পাঠ করবেন। পাঠ করার এক ঘন্টার মধ্যে ভিউয়ার্স, এক ঘন্টার মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, আপনি যার নামে কাজ করবেন তার নামটা নিয়ে পাঠ করার সাথে সাথে সেই ব্যক্তি এক ঘন্টার মধ্যে আপনার বাসায় চলে যাবো। দূরে থাকলে আপনারা ফোন দিব, ফোন দিয়ে ভালোবাসার কথা বলবো। ভিউয়ার্স, আমি আর বেশি কথা বলবো না। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফিজ।